আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা ভর্তা বানাবো, যা আমাদের বাঙালিদের খুবই পছন্দ, তাহলে শীতল শুটকির ভর্তা। শীতল শুটকির ভর্তা আমার কাছে অন্যান্য ভর্তার থেকে অনেক পছন্দ। এই ভর্তাটা আমি ব্লেন্ডার জারে বানাবো, কোনো রকম ঝামেলা ছাড়াই, পাটায় পেশা ছাড়াই। কারণ এখন চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি এখানে 7-8টি শীতল শুটকি নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। 1 কাপ পেঁয়াজ মোটা করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের রসুন আমি কেটে, তবে রসুনটা অপশনাল, ভালো লাগলে দিবেন, না স্কিপ করবেন। এখন আমি নিয়েছি শুকনো মরিচ, এটাকে ভিজিয়ে রেখেছি, যেহেতু শুকনো ছিল ভিজিয়ে নিলে শুকনো মরিচটা নরম হয়। আর আপনার চাইলে টেলে দিতে পারেন, আমি এটাকে টেলে দিব না, ভিজিয়ে তারপরে ব্লেন্ডার জারে পেস্ট করে নেব শুটকির সাথে। আমি এখন পেঁয়াজ এবং রসুনটাকে একটু সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে ভর্তাটা অনেক দিন লং টাইম আপনারা প্রায় এক সপ্তাহ মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। এখন এগুলোকে বেশি একটু ইয়ে করবেন, হালকা একটু গোল্ডেন কালার করে রসুন এবং পেঁয়াজটাকে ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থা ধনে পাতা দিতে পারেন, আমার ছিল না সেজন্য দিতে পারিনি। পেঁয়াজ রসুনগুলো উঠিয়ে নেওয়ার পর এখন আবার একটু তেল দিয়ে আমি শুটকিগুলো ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে ভর্তাটা আপনারা অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে রেখে খেতে পারেন। তো এটা আসলে শীতল কিনা যায় না, যদিও আমরা এটাকে কি, আমি এটাকে শীতলে বলে থাকি। অনেকে বলে যে শীতল তো আসলে পুঁটি মাছের শুটকিকে বলে, তা এটা হয়তো চ্যাপা শুটকিও বলা যায়, শীতলও বলা যায়। তবে আমি সবসময় শীতলও বলি, চ্যাপা শুটকিও বলি। এটা খেতে কিন্তু অনেক মজা। শুটকিটাকে আমি ভেজে নিয়েছি, ভেজে যে দেখুন খুব সুন্দর জোড়া জোড়া হয়ে গিয়েছে। এটা কাটা আলাদা করার দরকার নেই, যেহেতু আমি পাটা ছাড় ব্লেন্ডার জারে পিসবো, পাটায় পিসলে এটা একদম মিহি হয়ে যাবে। নামিয়ে নেওয়ার পরে শুটকিগুলো হয়ে যাওয়ার পর, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ডার জারে মরিচ এবং শুটকিটা দিয়ে আর একটু লবণ দিয়ে এখন ব্লেন্ড করে নেব। একসাথে দিয়ে দিচ্ছি, আপনি চলো আলাদা আলাদাও করতে পারেন, একসাথে দিলে এটা হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। এই যে দেখুন ঠিক এরকম মিহি হয়ে যাবে, যেহেতু একটু ব্লেন্ড ভালো করে নিতে হবে, তা নাহলে কাটা, যেহেতু আমরা জানি চ্যাপা শুটকির মধ্যে প্রচুর কাটা থাকে কিন্তু। এখন দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা পেঁয়াজ এবং কাঁচা ইয়েটা রসুনটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমি পেঁয়াজটা দুইভাবে ব্যবহার করছি, একটা হলো ভাজা আর একটা হলো কাঁচা। তো আমি যে কোনো ভর্তা আসলে কাঁচা পেঁয়াজটা খুবই ভালো লাগে আমার কাছে। এটা একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। এটাকে প্রথমে একটু দিয়ে এভাবে মিক্স করে জাস্ট আমি একটা প্রেস করব, ব্লেন্ডার জারে বেশিটা মিহি করে নেব না। তো আপনার চাইলে এভাবেও কিন্তু মিশিয়ে নিতে পারেন। তো আমি একটু হালকা করে একটু ব্লেন্ডার জারটা প্রেস করে নিলে এতে করে ভর্তাটার মধ্যে এত বেশি চাকা চাকা দেখা যাবে না। তো আমার কিন্তু হয়ে গিয়েছে ভর্তাটা। এই যে দেখুন এভাবে করে, এই যে দেখুন কীরকম পেঁয়াজগুলো ঠিক এরকম থাকবে, যখন ভাতের সাথে খাবো তখন কিন্তু দাঁতের কামড়ে পড়বে, খেতেও ভালো লাগে। আমি এখানে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। শীতল শুটকির ভর্তাটা হয়ে গিয়েছে। লোভনীয় ভর্তাটা এত মজা হয়েছে, গরম গরম ভাত বা চিতই পিঠার সাথে শীতের দিনে চিতই পিঠার সাথেও কিন্তু দারুণ লাগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।